বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই শীতেতে ঘুরতে যাওয়া মাস্ট। তো আজকে চলে এসেছিলাম ফুলের সাম্রাজ্যে। দেখো কত সুন্দর সুন্দর ফুল চারিদিকে, আর আমি এরকম ফুলের রানী সেজে সব ফুলের মাঝে দাঁড়িয়ে রয়েছি। আর আমার ছেলেও ফুল নিয়ে বেশ মজা করছিল। তো আজকে আমরা কোথায় এসেছি জানো? এই ফুলের সাম্রাজ্য কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেই অবস্থিত। কলকাতা থেকে 2 থেকে 3 ঘন্টার মধ্যে যদি কোনো জায়গায় ঘুরতে যেতে চাও একদিনের জন্য, তাহলে এই জায়গাটায় তোমরা অবশ্যই যেতে পারো। খুবই সুন্দর জায়গা, একদিন স্পেন্ড করার জন্য খুবই ভালো জায়গা। এখানে সব কিছুই ব্যবস্থা আছে। আর আমি ঘুরতে যাওয়ার আগে যেহেতু ছোট বাচ্চাকে নিয়ে ট্রাভেল করছি, তাই আমি সব কিছু প্যাকিং করে নিয়ে যাই, কেননা বাচ্চারা তো আর বাইরের খাবার খেতে পারে না। ওদের সমস্ত আয়োজন প্যাক করে তারপরেই যেতে লাগে। তো মা হওয়া অতটা সহজ না, আর যদি মা হয় একটু বাউন্ডলে ঘুরতে যাওয়া পাবলিক, তাহলে তো কথাই নেই, সব কিছু গুছিয়ে তবেই ঘুরতে যেতে হয়। তো যারা যারা ভয় পাও বাচ্চা নিয়ে ঘুরতে যেতে, তাদের আমি বলবো যদি একটু প্রি প্ল্যান করে রাখো তাহলে কোনো অসুবিধা হয় না। আর বাচ্চাদের ছোটো থেকে তুমি যেরকম অভ্যাস করবে সেরমভাবেই কিন্তু বাচ্চা বড় হবে। তো আমরা যদি বাচ্চাকে ছোটো থেকে না অভ্যাস করাই তাহলে সেসব বাচ্চারা দেখবে ট্রাভেল করতে একটু প্রবলেমও হয় ওদের, ওরা বমি করে, নয়তো ওদের অস্বস্তি হয়। আমি আমার বাচ্চাকে 2 মাস বয়স থেকে ঘোরাতে শুরু করেছি, তাই আমি ওকে যেখানেই নিয়ে যাই না কেন ও খুব এনজয় করে, আর কোনো রাস্তাতে কোনো গ্যাঞ্জামও করে না, সারা রাস্তাতে ও ঘুমিয়ে কাটিয়ে দেয়। এই দেখো, এবার আমরা গাড়ি করে রওনা দিয়ে ফেলেছি, আমরা যাচ্ছি ক্ষীরাই, আজকে আমাদের ডেস্টিনেশন। ভিডিওটা শেষ অবধি দেখো, কেননা এতে আমি সমস্ত ইনফরমেশন দেবো। কি যারা ট্রেনে যেতে চাও তারা হাওড়া থেকে হাওড়া মেদিনীপুর, হাওড়া খড়গপুরের যে কোনো ট্রেনে চলে যেতে পারো। ক্ষীরাই স্টেশন মাঝপথে পড়বে, তো ওখানে তোমরা ট্রেনে এইভাবে যেতে পারো। আর যারা আমাদের মতো গাড়িতে যেতে চাও তারা ধুলাগড় সাঁতরাগাছি রোড ধরে চলে যেতে পারবে ক্ষীরাই। সকাল 9:30টায় বেরিয়েছিলাম ঘর থেকে, আর পৌঁছাতে পৌঁছাতে আমাদের মোটামুটি 12টা 12:30 বেজে গেছিলো। মোটামুটি 2.5-3 ঘন্টা সময় লাগে। সাঁতরাগাছিতে একটু জ্যাম পেয়েছিলাম, কেননা সেই দিন প্রচুর রবিবার ছিল বলে একটু জ্যাম ছিল রাস্তাতে। আর তোমরা যদি ট্রেনে যাও তাহলে 2.5 ঘন্টাতে আরামসে পৌঁছে যাবে। ওখান থেকে টোটোও পেয়ে যাবে ক্ষীরাই স্টেশনে নেমে। এই দেখো, বলতে বলতে আমরা ক্ষীরাইয়ের গ্রামে পৌঁছেও গেছি। আর দেখো কি সুন্দর লাল মাটির রাস্তা। আসলে লাল মাটির রাস্তাটা আমরা ভুলবশত ধরে ফেলেছিলাম, কেননা গুগল ম্যাপের থ্রুতে যাচ্ছিলাম, তো ওরা হয়তো এই রোডটা তখন ইন্ডিকেশন দিয়ে দিয়েছে। এই রাস্তাটা খুব একটা ভালো না, ওখানে হাই রোড ধরে তোমরা যেতে পারো, ওই রাস্তাটা যথেষ্ট ভালো যারা গাড়ি করে যাবে। তো আমরা ভুল রাস্তায় ঢুকে গেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে এই রাস্তাটা এনজয় করেছি খুব। দেখো চারিপাশে কি সুন্দর ফুল গাছ পুঁতে রেখেছে, চারিদিকে এরকম ফুলের সারি সারি আল ধরে ধরে বাগান আছে। তো এইখানে শুধুমাত্র ফুল চাষই বেশি করে হয়, আর এই সিজনটাতেই বেশি করে ফুলের উৎপাদন করা হয়, এই ডিসেম্বর টু মার্চ মাস অবধি। আর এখানে প্রচুর নার্সারিও আছে, তো এই নার্সারি থেকেও তোমরা গাছ নিয়ে যেতে পারো। আমরা কয়েকটা চারা গাছও নিয়েছি। তো গাছের কীরকম রেট কী সেসব সবই বিস্তারিত আলোচনা করব, তো পুরো লাস্ট অবধি ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। দেখো এরকম এখানে অনেক নার্সারি আছে, যারা গাছ পছন্দ করো তারা এখান থেকে অনায়াসে অনেক গাছ নিয়ে যেতে পারো। আর এখানে শুধু গাছ না, এখানে কিন্তু শাক সবজি ফল অনেক কিছু পাওয়া যায়।
চলে আসলাম আমাদের।
নার্সারি দেখাই তো যাচ্ছে কেন? এ দেখো নিচে কত গাছ।
তো চলো আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এখানে গাড়ি পার্কিং করে দিয়েছি, আর এখানে গাড়ি পার্কিং করলে 50 টাকা রেট নেয়। আর এই দেখো এখানে আসলে সবাই এই ফুলের ক্রাউনগুলো পরে। এই ক্রাউনগুলো না পরে যদি ছবি না তোলো তাহলে তো এখানে আসাই ব্যর্থ। তাই আমিও একটা এরকম ক্রাউন বানিয়ে পরে নিয়েছিলাম। এই ক্রাউনগুলো নর্মালি 20 টাকা করে নেয়, বাট যেহেতু সানডে ছিল আর সবাই একটু ভিড় ছিল তাই ওরা একটু দাম বাড়িয়ে দিয়েছে, 30 টাকা করে নিচ্ছিল। তো তোমরা কাস্টমাইজ ক্রাউন বানিয়ে নিতে পারো, যে যেরকম ফুল দিয়ে বানাতে চাও ওরা সেরকমই বানিয়ে দেয় খুব সুন্দর করে। আর এখানে দেখো অনেক ধরনের মেলা বসেছে, তো এখানে বাচ্চাদের খেলনা ফেলনাও পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে কংসাবতী নদী। এই কংসাবতী নদীর ধারেই এই ফুল বাগানের চাষ করা হয়, এখান থেকে জল দিতে সুবিধা হয়। আর এই দেখো উপর দিয়ে ট্রেনও চলে যাচ্ছে, তো এটা বেশ সুন্দর দেখতে লাগে। আমরা এখানে, আমার ছেলে আবার এখানে এই খেলনাগুলো দেখে ওর শুধু এই বেলুন দেখলে কিনতে ইচ্ছা করে, তো কিনতে শুরু করে দিয়েছে অলরেডি। আমি ততক্ষণ এই কংসাবতী নদীর জলগুলো একটু দেখছিলাম, কত স্বচ্ছ জল, দেখো পুরো শ্যাওলাগুলো দেখা যাচ্ছে। এখানে অনেকে আবার স্নানও করছিল। তোমরা এখানে ফ্রেশ হতে চাইলেও এই জলেই স্নান করতে পারো। তবে এখানে একটা ডিসপুট আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে কোনো ওয়াশরুমের ব্যবস্থা নেই, ওয়াশরুমের কোনো ব্যবস্থা নেই এখানে, বাথরুম ওয়াশরুমের কোনো ব্যবস্থা করা হয়নি। বাকি সব কিছু এখানে খাওয়া দাওয়া, তবে থাকারও কোনো ব্যবস্থা নেই। তোমরা একদিনের ট্যুরের জন্য আসতে পারো, 2-3 ঘন্টা এখানে স্পেন্ড করলে তারপরে চলে যেতে হবে, কারণ এখানে কোনো হোটেল রুমস আর বাথরুম ওয়াশরুমের ব্যবস্থা নেই। এই যে এখানে দেখতে পাচ্ছ সারি সারি প্রচুর দোকান, এখানে খাওয়ার দোকানও ভর্তি, আমিষ নিরামিষ সব রকম, চাইনিজ বিরিয়ানি সব রকম খাবার পাওয়া যায়। এখানে তোমার নিরামিষ প্লেট শুরু হচ্ছে 70 টাকা থেকে, 80 টাকা তোমার মাছ ভাত, 90 টাকা ডিম ভাত, আর 100 টাকা হচ্ছে মাংস ভাত, আর বিরিয়ানি 110 টাকা করে। তো এরকমই প্রাইসের আছে, মিনিমাম প্রাইসের খাবার মোটামুটি খুব একটা ভালো বলবো না, বাট মোটামুটি চলে যাওয়ার মতো। সানডে করে গেলে একটু ভিড় পাবে, আমরা গেছিলাম সানডেতেই, আর দেখতে পাচ্ছ কত ভিড়। তো প্রচুর লোকে ঘুরতে গেছে এই সময়। আর ক্ষীরাই এখন একটু পপুলার জায়গা হয়ে গেছে অলরেডি। এখন নতুন আরেকটা জায়গা বেরিয়েছে ফুলেরই সাম্রাজ্য পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে চাপড়া। তো দেখি নেক্সট টাইম চাপড়া যাওয়ারও খুব ইচ্ছা আছে। এখানে কিন্তু প্রচুর গরম, কেননা দেখতে পাচ্ছ আমরা নর্মাল জামা কাপড় পরেই আছি, আমরা সোয়েটার পরে গেছিলাম তো রীতিমতো ঘেমে গেছি। তো এই কলকাতায় যতটা ঠান্ডা ছিল এখানে কিন্তু ওরকম ঠান্ডা নেই একদমই দিনের বেলাতে, হয়তো রাতের বেলা পড়ে, বাট আমার জানা নেই। আর এখানে দেখো শুধুমাত্র ফুল না, কিন্তু অনেক ধরনের সবজি, তারপরে অনেক ধরনের নতুন নতুন শাকও আমি দেখলাম। এখানে আবার মাশরুম পাওয়া যাচ্ছে। আর এখানে তোমরা ফুল গাছ চারাও নিতে পারো। ফুল গাছ চারা এখানে 10 টাকা, 20 টাকা, 30 টাকা, গোলাপ চারা 100 টাকা, 150 টাকা অবধিও আছে। তো বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছও আছে যেগুলো একটু দাম বেশি। ক্যাকটাসগুলো আমি জিজ্ঞেস করছিলাম তো ওগুলো 150, 120 এরকম চেয়েছিল। আর এগুলো হচ্ছে মোরগ জুটি ফুল। এই মোরগ জুটি ফুল ছোটোবেলায় আমি প্রচুর দেখতাম, তো আজকে দেখলাম মোরগ জুটি ফুলের পুরো বন, মানে এরকম লাল হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে পুরো। আর এদিকে গাঁদার চাষ করেছে, পুরো হলুদ হয়ে আছে প্রচুর। মানে আমরা যেই টাইমটা গেছি এই সময়টা পিক আপ টাইম, পুরো সুন্দর ফুলগুলো ফুটে আছে। তো নর্মালি তোমরা জানুয়ারির এই 10 তারিখ থেকে মার্চের 10 তারিখের মধ্যে যদি ভিজিট করো তাহলেই এই ফুলগুলো দেখতে পাবে। তার আগে কিন্তু ফুলগুলো মনে হয় কিন্তু ফুল ফোটে না, আর মার্চের পরে এই ফুলগুলো সব শেষ হয়ে যায়, তারপরে আবার পরের সিজনে এগুলো তৈরি হবে। তো দেখতে পাচ্ছ এই যে ক্রাউনগুলো, এগুলো পুরো কাস্টমাইজ ক্রাউন, যে যেরকমভাবে বানাতে চাও বানিয়ে নিতে পারো, মাত্র 30 টাকা। আর এখানে সবজি চাষও হয়েছে ফুল চাষের মাঝে মাঝে, কিছু কিছু বাঁধাকপি, তারপরে ব্রকলি, আবার ফুলকপি, বেগুন, অনেক ধরনের সবজি গাছও এখানে বোনা আছে। তো এখান থেকে তোমরা মানে জমির একদম ফ্রেশ অর্গানিক সবজি তোমরা এখান থেকে কিনে নিয়ে যেতে পারো। তবে আমি একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, এখানে যে দামগুলো দেখবে এগুলো কিন্তু খুব একটা বেশি কম নয়, কেননা এগুলো কলকাতাতেও যে ছোটো ছোটো নার্সারিগুলো আছে ওখানেও এরকম মিনিমাম প্রাইসেই পাওয়া যায়, হয়তো 10-20 টাকার হেরফের হবে। বাট হ্যাঁ, এখানে তোমরা কি নিজেরা হাতে একদম সুন্দর মানে এখানে চাষ হচ্ছে, সেখানে তুমি চাষি ভাইদের কাছ থেকে পুরো ডাইরেক্ট জিনিস নিয়ে যেতে পারবে। তো আমরাও কিছু নিয়েছিলাম, বীজ নিয়েছি কয়েকটা ফুল গাছের, কয়েকটা চারা গাঁদার চারা নিয়েছি, ক্যালেন্ডুলা নিয়েছি। আর এই আমার বাবা একটু সবজি ফবজি চাষ করতে খুব পছন্দ করে। তো আমাদের বাড়িতে তো ছোটোখাটো গার্ডেনের ভিডিও অনেক দেখিয়েছি তোমাদের, তাই আমাদের গার্ডেনিং করতে খুব ভালোই লাগে। তাই যারা যারা এরকম গার্ডেনিং করতে পছন্দ করো আর ফুল গাছ পছন্দ করো, তারা কিন্তু একদিনের জন্য এখানে ঘুরে যেতেই পারো, খুব সুন্দর জায়গা। এখানে কিন্তু একটা জিনিস আছে যে যাতে যে কেউ এই ফুল গাছগুলো ছিঁড়ে ফেলতে না পারে, নষ্ট করতে না পারে, সেজন্য ওরা তার এই চারিদিকে না ব্যারিকেড দিয়ে দিয়েছে, এরকম নেট দিয়ে দিয়ে যা। আর ওখানে পাহারার লোকও বসিয়ে দিয়েছে। অনেকে কী করে, আগে কী হতো এখানে না সবাই রিলস ভিডিও বানাতো, দিয়ে ফুল ফুল নষ্ট করতো, সেই কারণে এখন আর এখানে রিলস ভিডিও ফটোগ্রাফি এগুলো করতে দেওয়া হয় না। হ্যাঁ, ওইখানেও ফটোগ্রাফি হয়, বাট ওটার জন্য এক্সট্রা চার্জেস লাগে। তখন ওরা নিজেরা ওরা ওখানে তুমি যদি এক্সট্রা চার্জেস পে করো তখন তোমাকে অ্যালাউ করবে, বাট এমনি সবাইকে অ্যালাউ করে না এখানে গার্ডেনের ভেতর ঢোকার জন্য। তাই আমরা দূর থেকেই সমস্ত ছবি তুলেছিলাম।
হ্যাঁ, তো ফুল ফুল এদিকে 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 কত বড় ফুলকপি দেখো।
ফুল গাছ ছেঁড়া নিষেধ একদমই, আর উচিতও নয়। আমি যারা সবাইকে বলবো যে যারা যারা ঘুরতে যাবে তো তোমরা অবশ্যই দূর থেকে দেখো। আসলে প্রকৃতিকে আমরা যত বেশি ছেড়খানি করবো না তত তাড়াতাড়ি প্রকৃতি ধ্বংস হয়ে যাবে। তাই জন্য প্রকৃতির সুরক্ষার জন্য আমাদের নিজেদের সচেতন হওয়াটা খুবই জরুরি। তাই নিজেরা যদি আমরা সচেতন থাকি আমরা তাহলে প্রকৃতিকে নিশ্চয়ই বাঁচিয়ে রাখতে পারবো। আর সবাইকে সেই জন্যই বলছি যারা যারা ঘুরতে যাবে, এই আমি দেখছিলাম অনেকে না এরকম দেখছি বাঁধাকপি তুলে নিয়েছে, সাইডে সাইডে যেগুলো আছে ব্রকলি তুলে নিয়েছে, কেউ কেউ একটা দুটো ফুল ছিঁড়ে নিয়ে চলে গেল। তো এগুলো করা উচিত না। ওরা অত খেটে জমি তৈরি করেছে, অত সুন্দর সুন্দর চাষ করেছে, তো সেগুলোকে এভাবে নষ্ট করা উচিত নয়। তোমরা যেরকম ঘুরতে যাচ্ছ, এনজয় করছো, দেখো দূর থেকে দেখো, এনজয় করো, কিন্তু এইভাবে পরিবেশটাকে নোংরা করো না, দূষিত করো না। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমার হঠাৎ মনে পড়লো, আরে আমি তো ক্রাউন পরে ছবি তুলিনি, তাই আমি একটা ক্রাউন কিনে নিলাম, ফুলের ক্রাউন। তো দেখো আমাকে কীরকম লাগছে, সবাই একটু কমেন্টে বলো তো। এই ফুলের ক্রাউনটা আমি কাস্টমাইজ করে ওদের কাছ থেকে বানিয়েছি। ঘোরাঘুরি তো সব কিছু হয়, কিন্তু যেহেতু আমি মা, সেই জন্য বাচ্চার খেয়ালও সবসময় রাখতে লাগে। তো বাচ্চা কখন খাবে, কী খাবে, ওর খিদে পেয়েছে কি না, ওর ঘুম পাচ্ছে কি না, ক্লান্তি লাগছে কি না, ঘুরতে ঘুরতে সেগুলোও মাথায় রাখতে হয়। তো ছবি টবি তোলার পরে আমি ওকে একটু খাইয়েও দিলাম। তো তারপরে আমি ওকে দুটো কলা খাইয়ে দিয়েছি। তো ও দেখলাম চুপচাপ কলাটা খেয়ে নিল। আর আমি ওর জন্য ভাত রান্না করে নিয়ে গেছিলাম, সেটা আমরা সকালেই গাড়িতে ওকে খাইয়ে দিয়েছিলাম, আর কিছুটা পড়েছিল সেটা আর খাইনি। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এরপর বাড়ি ফেরার পালা। আর আমরা কিছু চন্দ্রমল্লিকা বুকে নিয়ে নিয়েছিলাম, 10 টাকা করে পাওয়া যাচ্ছিলো। তো ওই জন্য ঘরে সাজিয়ে রাখবো বলে কিছু চন্দ্রমল্লিকার বুকে আর কিছু চারা গাছ এগুলো নিয়ে নিয়েছি। আর এই দেখো আমার ছেলের এবার ঘুম ঘুম পাচ্ছে, ও এবার আবার গাড়িতে ঘুমিয়ে যাবে। তো ও একদমই কোনো ডিস্টারবেন্স করে না, ওকে যখনই আমি ঘুরতে নিয়ে যাবো সারা গাড়ি ঘুমিয়ে কাটিয়ে দেয়। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে, শেয়ার করতে একদম ভুলো না। আর এরকম ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটাকে ঝটপট ফলো করে দিও। তোমরা যদি ফেসবুক আর ইনস্টা থেকে দেখো তাহলে ফলো করে দিও, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখছো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। আমার প্রত্যেকটা লিঙ্কই পেজে দেওয়া আছে, আমার প্রত্যেকটা পেজেরই, তো তোমরা একটু দেখে নিও। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা একটু কমেন্ট করো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, তো তোমরা সবাই পাশে থেকো আর ভালো থেকো। টাটা আজকের মতো, বাই বাই।